No hanky panky, no donkey banky এইসব বলে জামাত ইসলামী আর পার পাবেন না। জামাত ইসলামী যে হাঙ্কি প্যাঙ্কি বলে bnp কে হুমকি দেওয়ার চেষ্টা করছেন, bnp কি জি হুজুর হ্যাঁ হুজুর বলে আপনাদের সাথে আলোচনা করবে, নাকি ডক্টর ইউনূসের কাছে আলোচনায় যাবে? নো, bnp গত এক বছর তার নিজস্ব স্বকীয়তা ছেড়ে দিয়ে আপনাদের সাথে রাজনৈতিক একটা আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করেছে এবং এক টেবিলে বসেছে। এখন আর bnp জুলাই সনদ হয়ে গেছে, সেখানেও bnp র সাথে এক ধরনের প্রতারণা করা হয়েছে। সুতরাং bnp এখন আর কোনো আলোচনায় বসবে না। এবং bnp আনুষ্ঠানিকভাবে bnp র মহাসচিব সহ bnp র স্থায়ী কমিটির সদস্যরা যে বলেছেন যে জাতীয় নির্বাচন এবং গণভোট একসাথে হবে, সেটি ফাইনাল, এর বাহিরে bnp আর যেতে পারবে না। তারা একদিকে বলছেন সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুল বাঁকা করবেন, এবং বলছেন ঘি লাগবেই। তো ঘি যদি লাগবেই বলেন তাহলে তো এটা ফ্যাসিস্ট শব্দ, লাগবেই, হবেই, হতে হবেই, এই হতে হবেই দিয়ে রাজনৈতিক সমস্যার সমাধান হবে না। সুতরাং আপনাদের সাথে কেউ হতে হবেই এই শর্তে কেউ আলোচনায় বসবে না, bnp ও বসবে না, এটা খেয়াল রাখবেন। bnp যা স্পষ্ট করেছে তার বাহিরে আর bnp যাবে না। সুতরাং আপনারা যদি সোজা আঙ্গুলে ঘি না উঠবে, বাঁকা আঙ্গুলে ঘি উঠবে, তো আঙ্গুল বাঁকা করে দেখান কিভাবে আঙ্গুল বাঁকা করে ঘি উঠান দেখি। বাংলাদেশের রাজনীতিতে যদি আঙ্গুল বাঁকার সুযোগ থাকে তাহলে আঙ্গুলটা সবাই একটু একটু করে বাঁকা করবে, তারপর দেখা যাবে আপনার আঙ্গুল সোজা থাকে না কি বাঁকা থাকে। bnp কে আর এইসব ভয় দেখিয়ে লাভ নেই। নির্বাচনের দিকে আসেন, সুরসুর করে নির্বাচনের পথে আসেন। আপনাদের হাতে আর বাংলাদেশের পলিটিক্স নেই, রাজনীতি নেই, জামাতের হাতে বাংলাদেশের রাজনীতি নেই। সুতরাং ডক্টর ইউনূসকে দিয়ে যদি কোনো ধরনের গেমিং করার চেষ্টা করেন, ডক্টর ইউনূসকেও পালিয়ে যেতে হবে বাংলাদেশের রাজনীতিতে। bnp কে একদিকে সমালোচনা করছেন যে bnp যে পরিমাণ চাঁদাবাজি করছে, সেই চাঁদার পরিমাণ টাকা দিয়ে নাকি একটা গণভোট একদিনের চাঁদাবাজির টাকা দিয়ে হয়ে যাবে। তাহলে সেই দলের মহাসচিবকে আবার ফোন দেন কেন taher সাহেব? এবং সেই দলের মহাসচিবের সাথে আলোচনা করার আপনার কি প্রয়োজন? চাঁদাবাজ দলের সাথে আপনার কোনো আলোচনার তো দরকার নেই। bnp মহাসচিবকে জামাতে ইসলামীর নায়েবে আমির taher সাহেব বারবার ফোন দিচ্ছেন আর তিনি রিসিভ করছেন না, এই কথাটা বলতে জামাত ইসলামীর লজ্জা করে না? জামাতে ইসলামী কেন bnp মহাসচিবকে বারবার ফোন দিয়ে বিরক্ত করছেন? আপনাদের যদি কোনো কিছু বলার থাকে আপনারা সরকারকে বলুন, আপনারা রাজপথে আপনাদের আন্দোলন দেখান। bnp ও যদি কোনো কিছু করার থাকে, bnp রও যদি কোনো কিছু ডক্টর ইউনূস না মানে, সেক্ষেত্রে bnp আন্দোলনের পথে যাবে। কিন্তু রাজনৈতিক সমঝোতা যা হওয়ার গত এক বছর ধরে হয়েছে, আপনারা সে সময় কালক্ষেপণ করেছেন এবং আপনারা পিআরের কথা বলেছেন। এই হাঙ্কি পাঙ্কিগুলো তো আপনারা করেছেন, জামাতে ইসলামী হাঙ্কি পাঙ্কি করেছে, বরং পিআরের কথা বলে বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করতে চেয়েছে। এখন পিআর থেকে তারা পিছিয়েছে। আবার তারাই আওয়ামী লীগ ইস্যুতে বলে আওয়ামী লীগের বিচার করবে, আওয়ামী লীগকে কেউ পুনর্বাসন করতে পারবে না, তারাই আওয়ামী লীগকে ক্ষমা করে দিচ্ছে। তাহলে হাঙ্কি পাঙ্কিটা কারা করছে? যারা ধর্মের নামে রাজনীতি করছে তারাই বলছে রোজা পূজা এক। তাহলে হাঙ্কি পাঙ্কিটা কারা করছে?
Hanky panky Jamaat Islami করছে। সুতরাং স্বাধীন বাংলাদেশে একটা যুদ্ধাপরাধী রাজনৈতিক দল কোনো ধরনের হাঙ্কি পাঙ্কি করবে আর bnp তাতে ঘোল খেয়ে একেবারে তুনু তুনু করে জি হুজুর হ্যাঁ হুজুর বলবে, এই দিনটা আর নেই, শেষ, এই দিন শেষ। বেশি গায়ের জোর দেখানোর চেষ্টা করবেন না, ভুলে যাবেন না আপনারা বাংলাদেশের যুদ্ধাপরাধী দল, ভুলে যাবেন না আপনারা এদেশের স্বাধীনতায় বিশ্বাস করেন না। আপনি আপনার মতো আন্দোলন করুন, bnp র যদি আন্দোলন করার প্রয়োজন মনে করে bnp আন্দোলন করবে, bnp র যদি আলোচনার প্রয়োজন মনে করে bnp সরকারের সাথে আলোচনা করবে, আপনার সাথে কেন? Who are you Jamaat Islami? Who are you Tahir সাহেব? আপনি কে? আপনার সাথে আলোচনা করতে হবে? আপনি ডক্টর ইউনূসের সাথে যে কথা বলেন, এবং ডক্টর ইউনূস যদি jamat এবং এনসিপি দিয়ে কোনো ধরনের কলকাঠি খেলার চেষ্টা করে তাহলে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ ভয়াবহভাবে পরিণতির দিকে যাচ্ছে, ভয়াবহ পরিণতির দিকে যাচ্ছে। সুতরাং জামাত ইসলামী, আপনি বলছেন, জামাতের taher সাহেব বলছেন রক্ত লাগলে রক্ত আরও দিব, গত পনেরো বছরে এক ফোঁটা রক্ত ঝরিয়েছেন, সাধারণ নিরীহ মানুষের সন্তানদেরকে রাস্তায় রক্তের মুখে, বুলেটের মুখে ফেলে দিয়েছেন। আপনাদের কয়জন সিনিয়র নেতা ক্ষতিগ্রস্ত হয়েছে বলতে পারবেন? সুতরাং এইসব রক্তের হামকি ধুমকি দেখিয়ে লাভ নেই। নির্বাচনের পথে আসতে মন চাইলে আসেন, না হলে থেকে বসে থাকেন। সুতরাং একটা যুদ্ধাপরাধী রাজনৈতিক দল জামাতে ইসলামী, তারা হাঙ্কি পাঙ্কি বলছেন, তারা মাঙ্কি ডাঙ্কি বলছেন, তারা bnp কে থ্রেট দেওয়ার চেষ্টা করছেন, বাধ্য করার চেষ্টা করছেন। নো, bnp গত এক বছর বহুভাবেই আপনাদেরকে তৈলমর্দন করেছে, আর তৈলমর্দন করার সুযোগ নেই। আব্দুল্লাহ মোহাম্মদ taher আবার বলছেন আপনারা যদি সময় ক্ষেপণ করেন ওদিকে সময় আরো বাড়বে। মানে কি ডক্টর ইউনূসকে কি আপনি চালাচ্ছেন taher সাহেব? এ প্রশ্ন কিন্তু আজকে bnp র করতে হবে। সময় বাড়ার ইঙ্গিত দিচ্ছেন, সময় আর বাড়বে না। bnp এখন রাজনীতির পথে, নির্বাচনের পথে হাঁটছেন, তার নির্বাচনেই সফলতা, নির্বাচনকেই টার্গেট, নির্বাচনেই তার সবকিছু হবে। সুতরাং আপনারা bnp কে যদি আর টানা হেঁচড়া করেন, হিতে আপনাদের রাজনীতিটা বিপরীত হতে পারে। সুতরাং bnp র সাথে বেশি বাড়াবাড়ি করতে যায় না, বেশি খেলাখেলি করতে যায় না। যেই সিদ্ধান্ত bnp আনুষ্ঠানিকভাবে দিয়েছে, এর বাহিরে bnp গেলে bnp র জন্য ট্র্যাপ হবে। গত বছর তারেক রহমান ডক্টর ইউনূসের সাথে বৈঠক করার পরে ওই খেলে আপনারা খেলিয়েছেন, ডক্টর ইউনূস bnp কে ট্র্যাপে ফেলে এই নির্বাচন এতটা লেন্দি করেছে, আলটিমেটলি ফলাফল জিরো। সুতরাং নতুন করে আবার আলোচনার নামে কোনো ধরনের ট্র্যাপ বাংলাদেশের মানুষ মেনে নেবে না। সুতরাং এর থেকে বেরিয়ে আসেন জামাত ইসলামী। আর যদি না বেরিয়ে আসেন, আপনাদের ওই যে আমও যাবে ছালাও যাবে, দুইটাই একসাথে হারাবেন।